আসমানি আইন দিয়ে আমাদের সব আনলেন গায়ে গো। ওরে আসমানি এক আইন দিয়ে আমাদের সব আনলেন গায়ে গো। ও এখন মোদের ফাঁকি দিয়ে, এখন মোদের ফাঁকি দিয়ে ছেড়ে যেও না বন্ধু, আর পাবো না তোমার মতো দয়াল বন্ধু আর পাবো না।
ভান্ডারে
সাধু ভালো লাগছে না গানটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই সেই
দয়াল নবীজির শানে গান, এরপর আর ভালো দিলে এটা কম হইব।
আমরা তো
এই দুই চার পাঁচ টাকা করে দাও গো, ওর এইটুকু ইনকাম।
আপনারা সবাই দিয়েন, অন্ধ মানুষ, আপনারা গানে না অন্ধের পেটে খাবার জন্য আপনারা যাই পারেন দিয়েন, কষ্ট নাই, আপনারা কষ্ট করে টাকা দিবেন না আমাকে, আপনারা খুশি মনে টাকা দিবেন আমাকে।
অন্ধ মানুষ দেখছো, আমি আইসক্রিম বেচা লাগবো। দেও দেও, দুই চার পাঁচ টাকা দিলে এটা পাওয়া যাবে।
আমরা তো মদিনাবাসী ছিলাম যেমন বনবাসী গো। ওরে আপনারা কেউ আমাকে, আপনারা যারা দিবেন অন্ধ মানুষ, দু পাঁচ টাকা যারা পারেন দেন, কষ্ট করে, আমি অন্ধ মানুষ, এর কয়টা লোক
এই দশ টাকা দাও, এটা এটা আমাকে দাও।
আপনারা সবাই দেন, অন্ধ মানুষ, সবার জন্য দোয়া হবে, সবার জন্য দোয়া হবে ইনশাল্লাহ। গানের পর সবার জন্য দোয়া হবে, যে দিবেন না তার জন্য দোয়া হবে, সমস্যা নাই। আপনার কাছে যার কাছ টাকা নাই সেও আমার গান শুনতে পারবেন, আমার কোনো রাগ নাই, আমি কারোর উপর রাগ করবো না, সমস্যা নাই। আপনারা আমাকে টাকা দেবেন খুশি মনে, আপনাদের কাছে আপনার কাছে আমি কষ্ট দিয়ে, আপনারা কেউ আমাকে কষ্ট দিয়ে টাকা দেবেন না। আমরা তো মদিনাবাসী ছিলাম যেমন বনবাসী গো, তোমা হতে জ্ঞান পেয়েছি, তোমা হতে জ্ঞান পেয়েছি, আসি সান্ত্বনা বন্ধু আর পাবো না। তোমার মতো দয়াল বন্ধু আর পাবো না। তুমি বিনে এইরূপ শাসন কে করবে আর আর দিনের করণ গো। তুমি বিনে এইরূপ শাসন কে করবে আর দিনের করণ গো। লালন বলে আর তো এমন, লালন বলে আর তো এমন বাতি জ্বলবে না বন্ধু আর পাবো না। তোমার মতো দয়াল বন্ধু আর পাবো না। তুমি দেখা দিয়ে ও গো রাসূল, তুমি দেখা দিয়ে ও গো রাসূল, রাসূল আমায় ছেড়ে যেও না বন্ধু আর পাবো না। তোমার মতো দয়াল বন্ধু আর পাবো না। আপনারা সবাই দিয়েন, অন্ধ মানুষ, আর সবার জন্য দোয়া হবে। আমি অন্ধ মানুষ, আপনারা সবাই দিয়েন, অন্ধ মানুষ যারা দিবেন, আমি অন্ধ আমার গানে না, অন্ধ পেটে খাবার জন্য আপনারা যাই পারেন তাই দান করবেন। আপনার মাঝে আমরা গান শোনাই, গান বলি না, একটা বিচ্ছেদ গান গাই একটা আমি একটা।
বাসা কোথায় আপনার?
আর বাসা পাকুড়িয়া বেল্লালের মোড়। আপনার বাসা?
কতদিন কত কতদিন যাবত এখানে থাকেন?
আমি ধরেন প্রতি সপ্তাহ সপ্তাহ থেকে আসি।
ধরেন অন্ধ মানুষ, গরিব মানুষ, আল্লাহ দৃষ্টি প্রতিবন্ধী, আল্লাহ দুটি চোখ দেয়নি। আমি একটা বিচ্ছেদ গান গাবো আপনার মাঝে। তুমি দেখা দিয়া বাড়াও জ্বালা, ভক্তের মারয় বিরত, ওরে তুমি আর জ্বালা দিও না রে জ্বালাই, আজ আমি পুইড়া হইছি ক্ষত। দেখা দিয়া বাড়াও জ্বালা মারয় বিরত, দেখা দিয়া বাড়াও জ্বালা মারয় বিরত, আর জ্বালা দিও না রে জ্বালাই পুইড়া হইছি ক্ষত, তুমি আর জ্বালা দিও না রে জ্বালাই পুইড়া হইছি ক্ষত। তুমি দেখা দিয়া বাড়াও জ্বালা মারয় বিরত, ভক্তরে দেখা দিয়া বাড়াও জ্বালা মারয় বিরত, আর জ্বালা দিও না রে জ্বালা পুইড়া হইছি ক্ষত, তুমি আর জ্বালা দিও না রে জ্বালাই পুইড়া হইছি ক্ষত। ভালোবাসা বুকে নিয়া রে বন্ধু বিশ্বাস কেন বাড়াইলি, হাই রে ভালোবাসা বুকে নিয়া রে বন্ধু বিশ্বাস কেন বাড়াইলি, ভালোবাসা কাছে নিয়া রে বন্ধু বিশ্বাস কেন বাড়াইলি, ওরে পরের বুকে থাকবে চাই না পীড়িত কেন বাড়াইলি রে, পীড়িত কেন বাড়াইলি, ওরে তোর অভিনয় বুঝতে পারলে এমন হতো না রে, ওরে তোর অভিনয় বুঝতে পারলে এমন হতো না রে, আর জ্বালা দিও না রে জ্বালা পুইড়া হইছি ক্ষত, তুমি আর জ্বালা দিও না রে জ্বালা, পুইরা হইছি ক্ষত। আরে টাকা পায় আর না পায়, বাঘা বাবার গান শুনো, টাকা বাঘা বাবাই বাঘা বাবাই দিয়ে দিবে টাকা। যা করলি তুই ভালোই করলি রে বন্ধু, ঠিক হয়েছে তোমারই। যা করলি তুই ভালোই করলি রে বন্ধু, ঠিক হয়েছে তোমারই। ওরে অবশেষে হেরে গেলাম দয়াল আমি নুরি, তোমার দয়াল আমি নুরি। ওরে সব হারাইয়া এখন আমি ঘুরি বনে বনে। ওরে সব হারাইয়া এখন আমি ঘুরি বনে বনে। ওরে আর জ্বালা দিও না রে জ্বালা, পুইরা হইছি ক্ষত, তুমি আর জ্বালা দিও না রে জ্বালা, পুইরা হইছি ক্ষত, তুমি দেখা দিয়া বাড়াও জ্বালা মারয় বিরত। দেখা দিয়া বাড়াও জ্বালা মারয় বিরত, আর জ্বালা দিও না রে জ্বালা, পুইরা হইছি ক্ষত, তুমি আর জ্বালা দিও না রে জ্বালা। আজ আমি পুইরা হইছি ক্ষত। আপনারা সবাই দিলে অন্ধ মানুষকে দিবেন, যাই পারেন দেন, গানে না অন্ধর পেটে খাওয়ার জন্য আপনারা দান করবেন। যদি দয়া থাকে দান করবেন, দয়া না থাকলে দান করার দরকার নাই। আমি অন্ধ মানুষ, আমার দুটি চোখ নাই, মাতৃগর্ভের অন্ধ। আপনার মাঝে আমার এটাই একটা দাবি, আপনার মাঝে আমি কোনো কষ্ট করে টাকা কারো থেকে নেব না। আমার আল্লাহ আল্লাহর দিনের নবী বিলিছে, দিনের রাসূল বিলিছে, কাকু ফাঁকি দেবা না, কারো তিন দিলে আঘাত দিবা না, টাকা লেবা না। আমার দিনের রাসূল বিলিতে কথা, দিনের নবী বিলিছে কথা, যে কারো দিলে আঘাত দিবা না, মানুষের দিলে আঘাত দেওয়া যাবে না। আপনারা যারা পারেন, অন্ধ মানুষ যারা পারেন দান করবেন। আর গানে মক এ আমি অন্ধ মানুষ, আমার দুটি চোখ নাই, যদি অন্ধক ভালো লাগে থাকে দান করবেন, ভালো না থাক না লাগে থাকলে আপনার দান করার দরকার নাই। কারণ আপনারে ভাত হয়েছে না, আর আমি যে টাকা দিতে, আমি যদি আপনি কিনলি দশটা, তাহলে আপনার ভাত হবে কোত্থিন? তাহলে আমি একটা অন্ধ মানুষ, আমার মতন অন্ধ মানুষকে দিবেন, আপনারা মনের থিন দিবেন অন্ধ মানুষের যারা দিবেন। কানা মানুষ আমি।
আমি না আর লতা।
আপনারা আপনারা আমাকে যারা দিবেন তারা খুশি মনেই দিবেন, সমস্যা নেই।
ধরেন এটা হাত দেন আপনার পঞ্চাশ টাকা, ঠিক আছে? দোয়া করে দেবেন একটু, হ্যাঁ।
জি জি। বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। দরদের অন্ধকে দান করেছে আল্লাহ। রব্বি রহমহুমা কামারা বানি সগিরা। আল্লাহ আপনার বান্দারা আপনার দরবারে আইছে আল্লাহর ওলি, তুমি তো সবই জানো আল্লাহর ওলি। আল্লাহ গো, যে ব্যক্তিরা টাকা দান করেছে মাবুদ আল্লাহ, এক ব্যক্তি পঞ্চাশ টাকা দান করেছে মাবুদ আল্লাহ, আপনার বান্দারে মনের বাসনা গেলি পূর্ণ করে দেন আল্লাহ। আল্লাহ গো, তোমারে কাজোড় হাত করে বলছি আল্লাহ গো, অনেক ব্যক্তি আছে আল্লাহ অন্ধকে দান করেনি, আল্লাহ দান করার তৌফিক তারে দান করে দেন আল্লাহ। আল্লাহ যারা অসুস্থ রয়েছে আল্লাহ তুমি সুস্থতা দান করে দেন আল্লাহ। আল্লাহ যে ব্যক্তি পঞ্চাশ টাকা দান করেছে রব্বিল আলামিন আল্লাহ আরো যেন বেশি বেশি করে আরো মানুষকে দান করতে পারে আল্লাহ, তার তুমি সেই তৌফিক তারে দান করে দেন আল্লাহ। রব্বিল আলামিন আল্লাহ তোমারে কাজর হাত করে বলছি আল্লাহ গো, অনেক মায়ের সন্তান মাদ্রাসায় লেখাপড়া করছে রব্বিল আলামিন, অনেক মায়ের মনে অনেক আশা আমার সন্তান হাফেজ হবে রব্বিল আলামিন, তার মায়ের বাবার মনের আশা পূর্ণ করে দেন আল্লাহ। আল্লাহ হাফেজ বাদ দিয়ে তাকে আলেম বানিয়ে দেন রব্বিল আলামিন। আলেম এক জিনিস, হাফেজ আর এক জিনিস রব্বিল আলামিন। ই আল্লাহ রব্বিল আলামিন আল্লাহ ওই আলেম হয়ে যেন অসহায়দের আল্লাহ প্রত্যেক মানুষের যেন সেবা করতে পারে আল্লাহ, তার তুমি সেই তৌফিক তাদের দান করে দেন আল্লাহ। আল্লাহ যারা টাকা দান করেছে, কার জানি আব্বা নাই, কার জানি আম্মা নাই, কার জানি কলিজার টুকরা সন্তান নাই আল্লাহ, কার জানি জোড়ার ভাই নাই রব্বিল আলামিন। ই আল্লাহ অনেক ব্যক্তির ব্যবসা বাণিজ্য বরকত দিয়ে দেন আল্লাহ। আল্লাহ রব্বিল আলামিন আল্লাহ যাদের শ্বশুর শাশুড়ি অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ তাদের শ্বশুর শাশুড়ি কবর আযাব থেকেও মাফ করে দেন আল্লাহ। আল্লাহ যাদের বাবা মা বেঁচে আছে বাবা মায়ের হায়াত দান করে দেন আল্লাহ। আল্লাহ আমি অন্ধ একটা মাহারা ছেলে আল্লাহ আমার আম্মার কবর আযাব থেকেও মাফ করে দেন আল্লাহ রব্বিল আলামিন। ই আল্লাহ যারা এই বাবা বাবার দরবারে আইছে, খাসি মান্নত নিয়ে আইছে, কেউ মুরগি মান্নত নিয়ে আইছে, বিভিন্ন রকম মান্নত নিয়ে আইছে, খাসি মান্নত মুরগি মান্নত গেলে কবুল করে নেন রব্বিল আলামিন। আল্লাহ রব্বিল আলামিন সে ব্যক্তিরা দিক আর না দিক আল্লাহ রব্বিল আলামিন আল্লাহ তাদের তুমি কবুল করে নেন আল্লাহ রব্বিল আলামিন। আল্লাহ তোমার কাজ ওর হাত করে বলে কালমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তুই তুই কোনো কথাবার্তা অনেক দরকার।